নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আজকে আমাদের যে কাঁচকলা গাছ ছিল, সেই কাঁচকলা পেকে গেছিলো। আর এই যে কলাগুলো আমি কেটে নিয়ে এসেছি, কলার কাঁদিটাই আমি কেটে নিয়ে চলে এসেছি। আপনাদের গাছটা আমি দেখাতে পারিনি, তো শুকিয়ে গাছটা পড়ে গেছে। আর এই কলা দিয়ে আমি খুব সহজ পদ্ধতিতে কলার বড়া বানাবো। তো চলুন কি কি লাগে দেখে নিই। আমি কলার বড়ার জন্য এখানে এক বাটি সুজি নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি আর 1 কাপ চিনি, আর এখানে কলা নিয়েছি, আর এখানে লবণ নিয়েছি স্বাদ মতো। এবার আমি মেখে নেব। এবার আমি কলাগুলো ছাড়িয়ে মেখে নেব। আর গাছে পাকা জিনিস তো, যে কোনো জিনিস বানাবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমার কলাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কলাটা এইভাবে মাখিয়ে নেব। আমি কলাটা ভালো করে মেখে নিয়েছি যাতে কলাটা গোটা গোটা না থাকে। এবার আমি সুজি দিয়ে দেবো। সুজিটা দিয়ে আমি কলাটা ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি ময়দা দিয়ে দেবো, চিনি দিয়ে দিলাম, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সব একসাথে আমি মেখে নেব। আমি কিন্তু জল দিইনি একদম, আমি এই কলার রসেই কিন্তু ভালো করে মেখেছি। আর এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন সাদা তেল দিয়ে দেবো। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আমি সাদা তেল দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে। আর আমি এবারে এটা ঢাকনাটা খুলে দেবো। আর আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ভাজবো বড়ার আকারে।
আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এক পিঠ করে হয়ে গেছে, আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। আমার এগুলো ভাজাও হয়ে গেছে, এগুলো তুলে নেব। দ্বিতীয়বার যেগুলো দিয়েছিলাম সেইগুলো এবার তুলছি। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নিচ্ছি। আমি গাছের পাকা কলা দিয়ে খুব সহজেই কলার বড়া বানিয়ে ফেললাম। খুব কম উপকরণ দিয়েই কিন্তু আমি কলার বড়াটা বানিয়েছি। তো দেখতেও খুব সুন্দর হয়েছে। আমি এখন একটা খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে খেতে। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।